চুয়াডাঙ্গার দামুড়হুদা বাজারে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের তদারকি অভিযানে দুই ব্যবসা প্রতিষ্ঠানকে মোট ৩৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে। সোমবার সকাল 10:45 থেকে দুপুর 12:30 পর্যন্ত এ অভিযান পরিচালনা করেন অধিদপ্তরের সহকারী পরিচালক মামুনুল হাসান। অভিযান চলাকালে নিত্য প্রয়োজনীয় পণ্য, বিভিন্ন ধরনের ঔষধ এবং এলপিজি গ্যাস বিক্রয় সহ বাজারের একাধিক খাত যাচাই করা হয়। এ সময় নিয়ম বহির্ভূতভাবে ব্যবসা পরিচালনার কারণে Messrs Alamgir enterprise and crockeries গার্ডেনকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর ৫২ ধারায় ৩০,০০০ টাকা জরিমানা করা হয়। পাশাপাশি মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিক্রির দায়ে একই আইনে ৫১ ধারায় মেসার্স জননী ফার্মেসিকে ৫,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযানে ক্যাব প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম এবং চুয়াডাঙ্গা জেলা পুলিশের একটি টিম সহযোগিতা করে। অভিযান শেষে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে দ্রুত ত্রুটি সংশোধনের নির্দেশনা দেওয়া হয়। ভোক্তার অধিকার রক্ষায় এমন নিয়মিত কার্যক্রম চালানো হবে বলে জানিয়েছে অধিদপ্তর।